আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আলোচনা করব পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য নিয়ে, এবং এটা হচ্ছে 2024-25 সেশনে যারা গুচ্ছ ভর্তি পরীক্ষা দিয়েছে তোমাদের জন্য পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। একেবারে অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে ভর্তি নোটিশ বা ভর্তি বিজ্ঞপ্তি দেওয়া সেটা থেকেই আর কি ভিডিওটি করতেছি। এবং দেখতে পাচ্ছি এটা পাবলিশড হয়েছে কিন্তু 23 মানে ফেব্রুয়ারি মাসের 23 তারিখ 2025। সো প্রথমে আমাদেরকে দেখতে হবে যে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অনুষদ কতগুলো অনুষদ রয়েছে এবং টোটাল আসন সংখ্যা কত। একটু তোমরা দেখো যে এখানে আমাদের অনুষদ রয়েছে টোটাল 5টি অনুষদ দেখতে পাচ্ছ: computer science and engineering, business administration, nutrition and food science, environmental science and disaster management এবং ল অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন। সো এই যে আমার পাঁচটা অনুষদ, এই পাঁচটা অনুষদের ভিতরে টোটাল সিট সংখ্যা রয়েছে আমার 375টি, যার ভিতরে তোমরা দেখতে পাচ্ছ যে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আমার সাবজেক্ট রয়েছে সিএসসি, এখানে সিট সংখ্যা 75টি, হিউজ, মানে 75টা সিট মানে বিশাল ব্যাপার। এবং বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে BBA, one of the best subject in the কী বলা যায় বাংলাদেশের ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ অত্যন্ত ভালো ডিমান্ডেবল একটা সাবজেক্ট হচ্ছে এই বিবিএ। এবং এখানে সিট সংখ্যা দেখতে পাচ্ছি 105টা, হিউজ পরিমাণ সিট। এবং ফুড অ্যান্ড নিউট্রিশন যেটা nutrition and food science NFS, এখানে রয়েছে 65। এবং দেখতে পাচ্ছি যে এনভায়রনমেন্টাল সায়েন্স যেটা ইডিএম, এখানে রয়েছে 65। এবং এলএলএ যেটা বললাম law and land administration, এখানে রয়েছে 65টি। সো টোটাল সিট সংখ্যা আমার 375টি, অনুষদ রয়েছে মোট 5টি। সো একটু দেখো, আমরা এবার একটু দেখবো যে এই 5টি অনুষদের ভিতরে আসলে কোন কোন শর্ত তারা প্রয়োগ করে রেখেছে যে এই এই শর্তগুলো হলে তুমি অ্যাপ্লাই করতে পারবা, ঠিক আছে। আচ্ছা, একটু খেয়াল করলে দেখতে পাবা যে আমাদের এখানে বলতেছে, যদি আমরা একটু বলি যে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, এই যে অনুষদের ভিতরে একটা সাবজেক্ট রয়েছে সেটা হচ্ছে সিএসসি, এবং এখানে কারা অ্যাপ্লাই করতে পারবে? জিএসটি এ ইউনিট, স্বাভাবিকভাবে এখানে এ ইউনিটের বা বিজ্ঞান ইউনিটে যারা তারা অ্যাপ্লাই করতে পারবা। মোট আসন রয়েছে টোটাল দেখতে পাচ্ছ, সাধারণ আসন রয়েছে আমার 75টি, মুক্তিযোদ্ধা যারা তাদের জন্য রয়েছে 3টি, মুক্তিযোদ্ধা কোটা এবং শুধুমাত্র মুক্তিযোদ্ধার সন্তান যারা, এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য রয়েছে একটি, এবং প্রতিবন্ধী একটি। টোটাল সিট সংখ্যা আমার 80টা। তার মানে আর তোমার কোটা দিয়ে কোটা ধরেছে 5টা এবং কোটা বাদ দিলে টোটাল 75টা। তার মানে যাদের কোটা নেয় তোমরা 75টা সিটের বিপরীতে এখানে অ্যাপ্লাই করতে পারবা। এবার এখানে বলছে যে তোমার যে ক্রাইটেরিয়াটা, গুচ্ছ ভর্তি পরীক্ষায় 24-25-এর এ ইউনিটের কৃতকার্য ভর্তি মানে তোমরা যারা ভর্তি পরীক্ষা পাশ করছো তারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। এবং HSC বা সমমান পরীক্ষা, তোমাদের HSC তে গণিত বিষয়ে ন্যূনতম জিপিএ 2 থাকতে হবে এবং জিএসটি ভর্তি পরীক্ষায় অবশ্যই গণিত আনসার করতে হবে। তার মানে তুমি শুধু জিএসটি ভর্তি পরীক্ষা পাশ করলেই হবে না, তোমাকে অবশ্যই গণিত সাবজেক্টটা দাগাইতে হবে জিএসটিতে। যদি দাগাই থাকো এবং পাশ করো, এবং HSC তে যদি তোমার রেজাল্ট গণিতে 2.00 থাকে সর্বনিম্ন, তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবা। এরপর আসে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন যেটা বা বিবিএ যেটাকে বলা হয়, one of the best subject in Bangladesh। এখানে টোটাল সিট সংখ্যা দেখতে পাচ্ছি 113টা, বোঝা গেছে? টোটাল সিট সংখ্যা 113টা, যার ভিতরে সাধারণ আসন মানে তোমার যে কোটা বাদে যেটা, সেখানে হচ্ছে সি ইউনিট, যারা ব্যবসায় শিক্ষা বা ব্যবসা থেকে আসবা বাণিজ্য বিভাগ থেকে, তাদের জন্য 88টা সিট, বি ইউনিটের জন্য 6টা এবং যারা বিজ্ঞান থেকে যাবে তাদের জন্য 11টা সিট। এবং মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য মানবিকে কোনো ইয়ে নাই, কোটা নাই, বাণিজ্যের জন্য 3টা এবং বিজ্ঞানের জন্য 1টা, এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য যারা বাণিজ্য আছে তোমাদের জন্য 2টা সিট এখানে রয়েছে এবং প্রতিবন্ধীদের জন্য 2টা। সো টোটাল 113টা সিট এই বিবিএতে। সো বিবিএতে অ্যাপ্লাই করতে গেলে তোমাকে অবশ্যই এবার কিছু ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে। দেখতে পাচ্ছ যে গুচ্ছ ভর্তি পরীক্ষায় তোমাকে এবিসি ইউনিটের কৃতকার্য, তার মানে যারা এবিসি ইউনিটে আছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবা যারা পাশ করছো। এবং HSC পরীক্ষায় তোমাকে অবশ্যই ইংরেজি বিষয়ে ন্যূনতম 2.00 থাকতে হবে। যদি ইংরেজিতে 2.00 থাকে HSC তে, তাহলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবা। এবং এখানে সবথেকে ইন্টারেস্টিং ফ্যাক্টটা হচ্ছে দেখতে পাচ্ছ যে তোমার কিন্তু যারা বিবিএ তাদের জন্য যেহেতু এই ফ্যাকাল্টিটা, তাদের সিট সংখ্যা 88টা, মানবিকের জন্য 6টা এবং সায়েন্সের জন্য আমার কয়টি রয়েছে 11টি সিট। আচ্ছা, এরপরে আসো আমাদের নিউট্রিশন অ্যান্ড ফুড সায়েন্স, দেখতে পাচ্ছ এখানে আমার একটা subject bachelor of science in nutrition and food science. এখানে শুধুমাত্র এই ইউনিটেরা অ্যাপ্লাই করতে পারবা স্বাভাবিকভাবেই। টোটাল সিট রয়েছে আমি দেখতে পাচ্ছ 69টি, যার ভিতরে সাধারণ আসন 65 এবং কোটা মোটা দিয়ে সব রয়েছে 4টি এবং টোটাল আসন হচ্ছে 69টি। এবং এখানে অ্যাপ্লাইয়ের জন্য তোমাকে যে ক্রাইটেরিয়াগুলো বলছে, দেখো ক্রাইটেরিয়াগুলো কী কী, যে জিএসটি ভর্তি পরীক্ষায় বা গুচ্ছ ভর্তি পরীক্ষায় এই ইউনিটের শিক্ষার্থীরা যারা কৃতকার্য তারা এখানে অ্যাপ্লাই করতে পারে, স্বাভাবিক ব্যাপার। HSC তে গণিত এবং জীববিজ্ঞান উভয়ের প্রতিটিতে 2.00, তার মানে এই যে bachelor of science in nutrition and food science, এখানে যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও তোমাকে অবশ্যই অবশ্যই কী করতে হবে, HSC তে গণিত এবং জীববিজ্ঞানে পৃথক পৃথকভাবে 2.00 থাকতে হবে, নাহলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে না। এরপরে বলছে যে এনভায়রনমেন্টাল যে তোমার একটা সাবজেক্ট আছে environmental science and disaster management অনুষদের ভিতরে bachelor of science in environmental science and disaster management, এই ইউনিটের শিক্ষার্থীরা অ্যাপ্লাই করতে পারবা। টোটাল সিট রয়েছে 69টি, যার ভিতরে সাধারণ আসন 65 এবং প্রতিবন্ধী কোটা, মুক্তিযোদ্ধা কোটা, উপজাতি কোটা দিয়ে 4টি। বুঝতে পারছো? এখন এরপরে আসো যে আমাদের এখানে ক্রাইটেরিয়াটা কী বলছে। ক্রাইটেরিয়া বলছে যে গুচ্ছ ভর্তি পরীক্ষায় এই ইউনিটের শিক্ষার্থীরা, এটা একটা কমন একটা ক্রাইটেরিয়া, এবং তোমাকে HSC তে গণিত এবং জীববিজ্ঞান বিষয়ে প্রতিটিতে ন্যূনতম 2.00 থাকতে হবে, ঠিক আছে?
আচ্ছা, এরপরে আমাদের লাস্ট যে একটা অনুষদ রয়েছে ল অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন LLA দেখতে পাচ্ছ। এখানে টোটাল সিট সংখ্যা রয়েছে আমার 69টি। টোটাল সিট কয়টি? 69টি, যার ভিতরে এ ইউনিটের জন্য রয়েছে আমার 19টা সিট। তোমরা যারা এ ইউনিট, বিজ্ঞান ইউনিট থেকে যারা এই ল অ্যান্ড ল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন এখানে যারা অ্যাপ্লাই করতে চাও, তোমাদের জন্য সিট সংখ্যা রয়েছে 19টি এবং মুক্তিযোদ্ধা কোটা রয়েছে একটি। এরপরে রয়েছে যারা বি ইউনিট থেকে দেবা, মানবিক থেকে, তোমাদের জন্য রয়েছে 27টি সিট এবং কোটা দিয়ে রয়েছে 2টা, এবং যারা বাণিজ্য থেকে দেবা তোমাদের জন্য রয়েছে 19টা এবং তোমাদের কোটা রয়েছে একটি। সো টোটাল হচ্ছে আমার 69টা সিট। এর ভিতরে সবথেকে বেশি হচ্ছে মানবিকের, খুব একটা বেশি না, মাত্র 27টা সিট তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবা। এবং গুচ্ছ ভর্তি পরীক্ষায় ABC ইউনিটের সকলে এখানে অ্যান্সার করতে পারবা যারা পাশ করছো। এবং HSC তে তোমাদের ইংরেজি বিষয় নাম্বারটা মিনিমাম 2.00 থাকতেই হবে, যদি থাকে তাহলে তোমরা এই অনুষদে অ্যাপ্লাই করতে পারবা। এরপরে একটা দেখো কি বলছে যে সরাসরি কোটা নীতি অনুযায়ী মুক্তিযোদ্ধার সন্তান 3% পাবে, উপজাতি ক্ষুদ্র নৃগোষ্ঠী পার্বত্য অঞ্চলের অ উপজাতি কোটা 1%, প্রতিবন্ধী কোটা 1%, ঠিক আছে। এবং উল্লেখ্য, কোটার উপযুক্ত ছাত্রছাত্রী পাওয়া না গেলে উক্ত আসনে মেধা তালিকা থেকে ভর্তি করা হবে। তার মানে তোমাদের যারা কোটা থেকে ভর্তি হওয়া, যদি সেখানে এরকম কোটাধারী কেউ অ্যাপ্লাই না করে তাহলে তো অবশ্যই আসন ফাঁকা থাকবে, এবং আসন ফাঁকা থাকা সাপেক্ষে অবশ্যই মেধা তালিকা থেকে, অরিজিনাল যে মেধা তালিকা সেখান থেকে অ্যাপ্লাই করে তারা স্টুডেন্টদেরকে ওখানে ভর্তি করাবে। সো এইটাই হচ্ছে যে এবার দেখতে পাচ্ছ যে গুচ্ছ ভর্তি পরীক্ষায় GCE ও ও লেভেল এবং এ লেভেলের শিক্ষার্থীরা এখানে অ্যাপ্লাই করতে পারবে যারা পাশ করেছে। সো এবং তোমাদের যে আবেদন প্রক্রিয়া যখন শুরু হবে তখন তোমরা এই পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট সেখানে ঢুকে তোমরা এটা ইয়ে করতে পারবা, অ্যাপ্লাই করতে পারবা। সো এইটাই হচ্ছে যে আমাদের পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য, টোটাল সিট বিন্যাস, আসন বিন্যাস এবং তোমাকে কোন কোন ক্রাইটেরিয়া ফলো করতে হবে, কোন কোন ক্রাইটেরিয়া তোমাকে মানতে হবে যদি তুমি অ্যাপ্লাই করতে চাও। সো তোমাদের সকলের জন্য শুভকামনা।